মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, আর আমরা সবাই সুস্থ আছি মোটামুটি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো, সকালবেলায় খুব বৃষ্টি হচ্ছিল, তার জন্য বরমশাই বৃষ্টি ভেদ করেই ছাতা মাথায় দিয়ে পড়াতে গেল। আর আমি দেরি করে ঘুম থেকে উঠে ঘর বারান্দা সব ঝাড়ঝুড় দিয়ে এই বাসি নাইটি ধুয়ে দিলাম, ধুয়ে এখন অন্য কাজে মগ্ন হব। তো রাত্রে কিছু ফোন আসছিল, সেই ফোনগুলো ধরতে পারিনি, আর সেই ফোনের মানে তারাই আবার ফোন করেছে দেখে ঘুম ভেঙেছে। শুভজিতেরও পড়া নেই, আর ও আরাম করে ঘুম দিচ্ছে। নটা না বাজলে তাদের ঘুম ভাঙে না, ডাকতে হয় তারপরে। সে যাই হোক, আর কালকে রাত্রির হান্ডি চিকেনের কথা তো তোমাদের বললাম না কেমন খেয়েছি। তো চা পঞ্চাশ টাকায় চার পিস দিয়েছিল, আর একটা টুকরো মতন দিয়েছিল। টুকরোটা আমি খেয়েছি, আর সবাইকে এক পিস করে দিয়েছি। আমরা পাঁচজন জানোই, তাতে করে খুব টেস্টি হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছে। আর আমি ছোট্ট যেই বাটিটার মধ্যে ঢেলেছিলাম তার মধ্যে অল্প একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম, তা আমারও ভালো লেগেছে বন্ধুরা। যাই হোক, হান্ডি চিকেন হান্ডি চিকেন অনেক গল্প শুনেছি আর ব্লগ ভিডিওতেও দেখেছি। কিছু মনের কথা একটা চ্যানেল আছে, আজকে বাধ্য হয়ে চ্যানেলের নামই বলে দিলাম। ওই দিদি করতো দেখতাম, এখন আর বেশি একটা ভিডিও দেখা হয় না, আগে দেখতাম, খুব ভালো ভিডিও করে দিদি, কিছু মনের কথা। তা হান্ডি চিকেন দেখেছিলাম, কালকে খেলাম, বেশ ভালো লাগলো। তো চলো নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম। তোমরা কমেন্ট করেছো, ও মিঠুদি কী অবস্থা কী অবস্থা, মুর্শিদাবাদের দিদি বলেছো চুড়ি পরেছো কাচের, সত্যি শুনে খুব ভালো লাগলো। সুজাতা দি বলেছো আমারও খুব শরীর খারাপ, দূরে একা আছি, একদম ভালো লাগছে না। আসলেই তাই, অসুস্থতার সময় কাউকে পাশে না পেলে খুব কঠিন বিষয়, আমি জানি বুঝি, কিন্তু কাছে থাকলে হয়তো চলে যেতাম তোমার কাছে, তুমি তো অনেক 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 দূরে রয়েছো, তাই দূর থেকে সমবেদনা প্রকাশ করছি আর কি। তো চলো সঙ্গে থেকো, দেখতে থেকো সারাদিনের ব্লগ, আর যেভাবে ভালোবাসা দিচ্ছে এভাবেই পাশে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। সবাই কাজ করছে, ঢুকঢাক শব্দ হচ্ছে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। তো প্রথমেই আজকে বৃহস্পতিবার, তাই একদম বাসন বসে থেকে কাজ করতে তো খুব ভালো লাগছে, আর কোনো কাজ করতে গেলেই মাথাটা ঘুরে যাচ্ছে, ঘুমকি লাগছে। তো সুন্দর করে আজকে বাসন ধুয়ে দিলাম, বড়বাবু তো খুব খুশি হবে। আর বরমশাই যে মুড়ির বস্তা, আর আমি কাজে গেলে আমাকে মশাই খুব আদর করে, তার জন্য মশা না লাগে তার একটা কেমিক্যাল নিয়ে এসেছে, সেটা আমি ওই ঘরে দিয়ে এলাম। একবারে ফুল কিনে নিয়ে বাজার করে বাড়িতে তো ঢুকলো বরমশাই, খাবারের কোনো জোগাড় যন্ত্র নাই।
এই যে হচ্ছে মশা মারানো, মানে মশা আদর করার ওষুধ, যাতে আর কাছে বেশি আসতে না পারে তার জন্য কিনে নিয়ে এসেছে। কিন্তু এক্সপায়ারি ডেট এই দেখো এগারোতে তৈরি আর পঁচিশ পর্যন্ত যাবে। এটা হচ্ছে সাত মাস আর তিন মাস এর ভ্যালিডিটি। এইটুকুর দাম নিয়েছে আশি টাকা। আর উনি বাকি কাজ ছেড়ে যে ফুল ভাঙতে বসে পড়েছে। আমি ঘরটা মুছে দিলাম একটু। আর এপাশে তারা পড়াশোনা করছেন, এই যে আর একজন লিখছেন।
পড়াশোনা করছি।
ওটা কি লিখছিস?
ইংলিশ।
ইংরাজি।
কাকের ঠ্যাং বগের ঠ্যাং।
হ্যাঁ, কাকের ঠ্যাং বগের ঠ্যাংই এদের কাজ, আর কিছু না। তা এই এত পর্যন্ত রইলো। ভাসুর দিয়ে গেল দু আটি ধনে পাতা, তার মধ্যে এইটুকুনি বাইরে রেখে দিলাম আর বাকিটা পেপার মুড়িয়ে রেখে দিলাম। কেন ভাসুরের তোমরা জানোই, আমি বলেছিলাম যে ভাসুরের সবজির দোকান ঠাকুরনগর বাজারে, আগে কলকাতায় ছিল, কোলে মার্কেট থেকে নিয়ে শিয়ালদায় বিক্রি করতো, তো এখন বাড়িতে এই ঠাকুরনগরে। তো বরমশাই দিকে কাঁকরোল নষ্ট হয়ে যাচ্ছিলো বলে কাঁকরোলের মশলা আর উচ্ছে আলু কেটে রাখলো, আর নিজেরাই প্রেশারে ভাত করে নিয়ে খেয়ে নিল। তা উচ্ছে আমি ধুয়ে গুছিয়ে রাখার সময় বললাম আলু এত কিপটেমি করলে হবে না, তো আর একটু আলু কেটে রেখেছে। উচ্ছে আলুতে আলু না দিলে ভালো লাগে না, আর উচ্ছে আলু শুভজিৎ খুব ভালো খায়। আর কাঁকরোলের মশলার সঙ্গে গোছানো থাকলো। ফ্রিজে তো মাছ আছে, কখন কি রান্না করতে হবে তা পরে তোমাদের বলবো বন্ধুরা। সকালের খাওয়া তো সেদ্ধ ভাত হলো বটে। আমিও ঘর ঘর ঝাড় দিতে, উঠান ঝাড় দিতে, ঘর মুছতে আমার বারবার মাথা ধরে যাচ্ছিলো, মাথায় রাগও উঠে যাচ্ছিলো আর মাথা ঘুরেও যাচ্ছিলো। সেজন্য আমি কলা মুড়ি একটুখানি মিহিদানা নিয়ে খেয়ে নিয়েছি ওদের আগে। কারণ চা করা হয়নি, শুভজিৎও করেনি, আর আমিও আর একার জন্য চা খেতে ইচ্ছা হয় না। চাটা বাড়ি থেকে একেবারে বিলীন হয়ে যাচ্ছে। বরমশাই এই আড়াই মাস হলেও পড়াতে পড়ানো শুরু করেছে, তো পড়ানো শুরু করেছে যবে থেকে তবে থেকেই চা বাড়ি থেকে উঠে গেছে। চা পাতা তো দশ টাকারও কিনিনি এখনও পর্যন্ত। ওই যে বৌমনি পাঠিয়েছিল শিলিগুড়ির চা, ওই চাই তো খাচ্ছি এখনও, মানে গ্রিন টি। আর চা রাত্রিরে খুব শখ হলে যদি মাথা যন্ত্রণা হয় নিজে করে খেলে খেলাম, আর নইলে নই, আর কারোকে তেলাইও না, কারণ ভালো লাগে না আর, কিন্তু নিজেরটাই আগে ভালো বুঝতে হবে। তো এভাবেই হচ্ছে যে সকাল থেকে এই পর্যন্ত বেলা চললো। এখন স্নান করতে যাওয়ার পালা, স্নান করবো। সকলে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি গলার মধ্যে কি ঝুলিয়েছি। যখন শরীরের আর কোনো শক্তি কাজ করে না তখন মনে হয় যে ওপরের কোনো শক্তি কাজে লাগে না কি, ঠাকুর দেবতার ঐতিহ্যবাহী যে সমস্ত এই যে মাদুলি একখানা ঝুলছে, সেটা হচ্ছে ওই যে পেটে ব্যথার জন্য নিয়েছিলাম না শরীর খারাপ হলে, সেই মাদুলিটা চোখের সামনে পেয়ে গেলাম। আর গলাটাও খারাপ লাগছে, খুব দুর্বল শরীর, কোনো কিছু করতেও ভালো লাগছে না। আর সবার থেকে গল্প শুনেছি যে যখন শরীরের আর কোনো অংশের কাজ করে না বা মাথা ঘুরে কোনো অসুবিধা হয়, তখন যদি তুমি সেই মুহূর্তে কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে পড়ে যাও তাহলেই তোমার কাজ শেষ। সে কারণে আমার ভয় কি এত সুন্দর সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাওয়ার বিশাল কষ্ট সবার কাছে, তা না বলো? আমার তো যাওয়ার ইচ্ছাই নেই। আমার একটাই স্বপ্ন, একটাই লক্ষ্য, একটাই চিন্তা, শুভজিৎ একটা ভালো জায়গায় দাঁড়াবে, আমি দেখবো, তারপরে চার চাকার রথে চলে যাব। সেটা জানি না সইবে কিনা, ভগবান আমার কপালে লিখেছে কিনা। তো চলো, অনেক কথাই বলে ফেললাম। আর মন খারাপের সময় না অনেক কথা এসে যায় আর কি ফোনের মধ্যে। নিজের যত্ন নেওয়ার একটু যাওয়ার যত্ন নিই না, আর তারপরে এখন আর শরীর দুর্বলের জন্য কোনো যত্ন নিতেই ইচ্ছেও হচ্ছে না। চলো স্নান ধান করে একটু ফ্রেশ হয়নি, যদি শরীরটা একটু ভালো লাগে। সকাল থেকে বেশ কয়েকবার ঝুঁকি সামলে নিলাম। এখন দেখো বাজে কত, বারোটা চল্লিশ। বরমশাই এক মুহূর্ত বসে নেই, এমার্জেন্সি লাইট ছাড়তে দিয়েছিল, নিয়ে আসলো, ভাত বসালো, ছেলেদের বাড়তে বললো, খেলো, বাসনগুলো ধুয়ে রাখলো। আর আমি শুয়ে বসে কাটাচ্ছি মোটামুটি। আর ওদিকে আবার উনান পাড়ে জ্বালানি রেডি। সকালে যা শুরু হয়েছিল দশটা পর্যন্ত পিটির পিটির করে পড়লো। তা ভাবলাম কি আর বাইরে মনে হয় রান্না হবে না। তো আবারও জ্বালানি রোদ্দুরে দিয়েছে, চালের চাল বার করেছে, হাঁড়িতে জল দিয়েছে, সব রেডি করে রেখেছে। এখন ভাত বসাতে যাবে ও আর কি। আর মাথাটা আঁচড়ালাম না, সোজা চলে আসলাম রান্নাঘরে। দুই পাশে দুটো বসিয়ে দিয়ে মাথা আঁচড়াতে যাবো। জামা কাপড় মেলে এলাম, বরমশাই উনানে ভাত করছে, একটু চালটা ধুয়ে আসলাম, কলপারে চাল রেখেছিল। এবার এই ঘরে চলে এলাম। দুপাশে দুটো কড়াই দিলাম, একটাতে বসাবো উচ্ছে আলু আর একটাতে বসাবো কাঁকরোল ভাজা। তো দুটোই সমান সমান তাহলে চলবে। আর আমার দুটো একসাথে চালাতে চালাতে পুরো অভ্যাস হয়ে গেছে, একটা চালালে আমি রান্না দেরি হয়ে যায়। তো চলো দুই পাশে দিয়ে আস্তে দিয়েই মাথাটা আস্তে রেডি হয়ে চলে আসবো। তো মাথা আঁচড়ে এসে বন্ধুরা এই যে ভাজা কাঁকরোলটা মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, হালকা জল দিয়ে ঢেলে নেব। আর এদিকে আর একটা পদ বেড়ে গেল, একটা না দুটো। বরমশার কাছে শুনতে গেলাম, বরমশাই বললো একটু মাছের ঝাল করে দাও। তো যেহেতু কাঁকরোলের মশলা করলাম, একটু পরিমাণটা বেশি করে নিয়ে, এই যে মাছ, কী মাছ জানি না, ভেদা না হেদা, আর চারখানা বাটা মাছ রয়েছে, এটা একটু মশলাটা কষিয়ে দিয়ে দেবো। আর সেই সঙ্গে আবার আর একটা কিছু বেশি হয়েছে, দুটো বললাম না, উচ্ছে আলু তো নেমেই গেছে। আর এদিকে একটা ইলিশ মাছের মাথা আর পুঁটি মাছ দিয়ে শাপলা ছিল কাটা ফ্রিজে, শাপলাটা একটু ঝোল করে দিলাম। এই ধনে পাতাটা দেবো ওই দুটো, যে দুটো কড়াইয়ে হচ্ছে সেটাতে। ঘেমে নেমে কি ছান হয়েছে। মাথা আসতেছি, চুল মনে হচ্ছে সব চুল উঠে গেছে, তো গুড়ি গুড়ি একটা দুটো চুল হচ্ছে, সেই চুলগুলো নড়ে দেখে ঘাম টপ টপ করে পড়ছে, আর সুস্থ থাকতে পারছি না। চলো রান্না প্রায় হয়ে গেল, এখন একটু নামানোর অপেক্ষা। এদিকে বরমশাই ভাত ভুট করে দিয়েছে, এক গাল খেলেই সুস্থ হয়ে যাবো, কারণ সকালে খেয়েছি একটুকুনি মুড়ি আর কলা। এখনও একটা রান্না করতে করতে কলা খেয়ে নিলাম। তো বন্ধুরা দুজন খেতে বসলাম, উচ্ছে আলুর ঝোলটা সেই নাইস হয়েছে, আর আমি পরে বসে আগে ফার্স্ট হয়ে গেছি। এই দেখো হাত ধুয়ে উঠে পড়লাম, কপ কপ করে খেয়ে নিলাম। তবে রান্না ভালোই হয়েছে। জামা কাপড় পরে রেডি হলাম, মাথাটা তত আসানো, এখন যাব ডিউটি। সাইকেলে সব কিছু রেডি, সাইকেল বার করবো, বেরিয়ে পড়বো।
ডিউটি থেকে ফিরলাম, সাইকেল রাখলাম, হাত পা ধুলাম, ঘরে ঢুকলাম। মনে হয় কিছু একটা খেতে হবে, টক খেতে ইচ্ছে হচ্ছে। পাশের বাড়ির কাকুদের বাড়ি থেকে অল্প অল্প চারটে পাঁচটা করমচা পেরে নিয়ে চলে এলাম। ভাসুরের ছেলে যাচ্ছিল পাশে, এই ওই পাশে আবার আছে সাদা, দেখে মনে হচ্ছিল যে খুব ভালো খেতে লাগবে, তো একটা খেয়েই স্বাদ মিটে গেছে, আর খেতে পারছি না। আসলে জ্বরের বুকু না, টক খেতে ভালো লাগছে তাই। বিট লবণ আছে না ওখানে? হুম, না না, চলো জামা কাপড় চেঞ্জ করে আসি।
হুম, এখানে তো ছিল না। এই যে
হ্যাঁ, বিট লবণ দিয়ে এর ভেতরে যে বীজগুলো আছে ফেলে একটা দুটো খেয়ে নিই। পরে তো এই দেখো ফুল ঢাকা, ফুলের চারিয়ে আসে বসে, একটু শরীর একটু ভালো নেই, কাজে গিয়ে খুব কষ্ট হয়েছে, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, বাড়ি মুশকিল হচ্ছে। ছেলেরা এনসিসি গেছে, ওখান থেকে ইতিহাস পড়বে, বাড়ি আসবে, বই পাল্টাবে, আবার ইংরাজি পড়তে যাবে।
আসো, এই তুমি তুলে দাও। এখানে এখানে এখানে।
যাও দাদুর কাছে যাও।
এই তো, এই
এই তো গুড গুড
দাদু আজকে তোমায় ছাড়বে না,
হ্যাঁ,
গুড
দাদু আজকে তোমায় ছাড়বে না।
এই তো, তুমি থাকবা? হ্যাঁ, এই দাদার কাছে তুমি থাকবা আজকে?
গুড বয়।
আজকে থাকবো এখানে।
আমি যাব তোমার সাথে যাব।
হ্যাঁ,
দেখো সবাইকে খাবারও দেয়, আবার যেতেও বলে।
তাই
না ভালো শিক্ষা দিয়েছে বলু। যাবো আমি তোমার সাথে যাবো।
পরে এই মাসটা পড়লো এবিসিডি ক খ অ আ
হুম, তা ও ফুলু তুমি চললে ও থাক।
তুমি থাকবো। যে মা চলে যাচ্ছে, ওই যে মা চলে যাচ্ছে, টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এরকম টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও।
চলে যাচ্ছে।
হবে না, না যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, টুকি যাও।
যাও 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 যাও
এই দাদুকে আমি দিলাম, একটু আমি দাও, একটু আমি দাও, একটু আমি দাও, একটু আমি দাও, আমি দাও,
যাও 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 যাও। ওরে বাবা রে
ওরে গুড
সাইকেল দাও, এ পাশে এ
বাবা, থাক
বয়, বাহ।
পাশে দাও একটা।
না অত ফ্যাক কাটায় না, বাচ্চা মানুষ পেয়ে একেবারে যা খুশি তাই করে।
থাক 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 থাক।
এই দিদাটাকে একটু দিবা, দিদাটাকে যাবে, যা দিদুনকে দিয়ে আসো, যাও যাও, দিদুনকে একটু আমু দাও, আমু দাও, আমু দাও, আমু দাও, আমু দাও,
না আমি ওর সাথে যাবো তো, না যাবো তোমার সাথে যাবো, দেখে যাবো আমি তোমার সাথে। না না আমারে দিতে হবে না বাবা, হুম আমি দিয়ে দিয়েছি একটা, যাও। হ্যাঁ এই যে যাও যাও, এই যে টাটা।
একটু আমু দাও, আমু দাও।
ও বাবা,
আজকে থাকে তাহলে, ও দিদি আজকে থাকে, দেরি করে রাখা।
বাড়ি থাকলে বাড়ি আলো হয়ে যাবে একেবারে।
দাদু যদি এখানে আসে না, ওদের কান্না করে সারাদিন পরে এরা।
হুম, ওরে আসলে বাচ্চা কাচ্চা ছাড়া যারা থাকতে পারে না তারা আমার বাবা মাও খুব কষ্ট পায় নাতিপুতি কোথাও গেলে। ও দিদি এসো আবার, হ্যাঁ এ ফুলে এসো আবার,
তা তোমার দাদুকে দেখাই নিয়েছি।
যাও। যাই হোক, সন্ধ্যাবেলা করে আত্মীয় স্বজন আসলে চলে গেলে ভালো লাগে না, একটুখানি সময় থাকলো। ওই ডাক্তার দেখাতে এসেছিলো আর কি, ওই ফুল দাদার হচ্ছে দাদার মেয়েটা, তো কাছাকাছি এসে বর্মশাই বললো এসো ঘুরে যাও, আর বাচ্চাটাকে খাওয়ানোর জন্য এলো, খাবার ব্যাগে করে নিয়ে এসেছিলো, খাইয়ে টাইয়ে নিল। আর টটটরে বাচ্চা, সুন্দর কথাবার্তা, পড়া একদম চন্দ্রবিন্দু পর্যন্ত পড়ে ফেললো। তারপর এইটুকু কিন্তু এখনো দু বছর হয়নি, দেড় বছর মনে হয়। আর বিস্কুট খাচ্ছে, খাবে না, হচ্ছে যে হাতে নেবে। আমি একটা বিস্কুট দিয়েছি, নিয়েছে, নিয়ে প্যাকেট খুলে সবাইকে দিচ্ছে, আবার সবাইকে বাড়িতে যেতে বলছে, ব্ল্যাঙ্কিস দিচ্ছে, আর মানে পটু পটু। তো ওই ওর ঠাম্মা আবার খুব অ্যাক্টিভ, কাজে খুব জুয়েল ওর ঠাম্মা। তো ওই কাপ টাপ সব গুছিয়ে দিয়েছে, আর ওই জিনিসপত্র ঠাম্মা এসে গুছিয়ে দিয়েছে। আমার নাতি খুব দুষ্টু, বলছে করুক যা খুশি তাই করুক, ওই ঘরে গেছে এই ঘরে গেছে। আমার তো বেশ খানিকটা সময় ভালো লাগলো। তো চলো একটু গুছিয়ে নিয়ে মালার ঘরে যাই। দাদা একটু এগিয়ে দিতে গেল, রাত্রিবেলা হয়ে গেছে, সাতটা বেজে গেছে তো। যদিও শাশুড়ি খুব অ্যাক্টিভ আছে, অসুবিধা হবে না। সেই গায়ে ঘাটা তো আবার অটো ধরবে, যাবে গায়ে ঘাটা দেবে, আবার অটো ধরতে হবে। আর হচ্ছে যে আমার চোখ চুলকাচ্ছে অ্যালার্জিতে, কেন জানি না। তো চলো, কেউ অতিথি আসলে আমার ভালো লাগবে, বেশ থাকবে একটু সময়, বাড়িটা আলো হয়ে থাকবে। কিন্তু কেউ থাকে না, চলে যায়। জানে যে আমার কাছে থেকে শান্তি নেই, আমি সকাল হলেই দৌড় দেবো, আবার চলে যাবো, কোথায় যাবো ঠিক থাকে না। এই জন্য কেউ আসতেও চায় না, ভুলবশত চলে আসলেও তাড়াতাড়ি লোটা কম্বল গুছিয়ে বাড়ি চলে যায়। তো বারোটা পনেরো বাজে এখন, আর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। বাসন যে যারটা ধুয়ে তুলো, আমি আর ধুলাম না, কারণ আমার আবার অনেকগুলো থাকে। যত ভাগে রান্না হয় সেই ভাগের লাস্ট বাটির মধ্যে আমি অল্প অল্প করে ভাত নিই আর খাই। তাহলে চারটে রান্না হয়েছে আজকে, চারটে বাটি। তার জন্য আমি এখন আর ধুতে গেলাম না। বারোটা পনেরো বাজে, আবার শোবো কখন? এখন তো এক ঘন্টা আমার আবার ডিউটি আছে। মানে সংসারের এভরিথিং কাজ করে ছুটি পেলাম এখন। ওই নতুন একটা চাকরি, মানে এক চাকরি তো বাইরে আছেই, আবার ঘরের চাকরি মালা গাঁথা, সেই গেথে খাওয়া দাওয়া করে এলাম। এখন ওষুধ খাওয়ার পালা। শরীর তো এখনো পুরোপুরি ঠিক হয়নি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর আজকে ডিউটিতে যে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা খেতে বসে বসে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরাও একটু মজা পাবে। আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, তখন যা ঘটে গেছিলো গেছিলো, কিছুটা সময় ভাবছিলাম যে ও থাকবে কিছু না, মানে আমার খুব সেন্সিটিভ ভাবতো, আমার একটু কিউরিসিটি বেশি, সেজন্য আমি ভাবছি কোথায় যেন দেখেছি, কোথায় যেন চেনা, কি করে বললো এরকম কথা, মানে অনেক কিছু ভাবনা চিন্তা করলাম। তারপর দেখলাম যে না, সব ঠিক আছে। তা এখন আজকের যে ভিডিওটা আপলোড করা হলো, সেই ভিডিওতেও সেই মানুষটার দেখা মিলল আমার। কি সুলতা সরকার মনে হয় সম্ভবত, নাম বলে দিলাম, ভুলভ্রান্তি হলে মার্জনা মার্জনা করো। আমি ডিউটি গেছি, এখন তো খুব রোদ্দুর, সেজন্য একটু দেরি করে ডিউটি যাই। ডিউটিতে গেছি আমি আর পার্টনার অলরেডি ডিউটি অবস্থায় দাঁড়িয়ে হুট করে খুব আস্তে সুস্থে ধীর গতিতে একটা চার চাকা এসে সরি আমাদের পাশে দাঁড়িয়েছে, আর ঠিক তার পাশের বাড়িতে একজন মিডিয়া রয়েছে, মানে সাংবাদিক। তো ওই আমি প্রথমে ভাবছি গাড়িটা এত আসতে কেন আসছে, আর নতুন গাড়ি, একেবারে নতুন গাড়ি। তো গাড়ির মানে কিচ্ছু দেখতে পাচ্ছি না, না ড্রাইভারকে দেখতে পাচ্ছি, না ভেতরে কে আছে দেখতে পাচ্ছি। যখন গাড়িটা পার্কিং করছে ড্রাইভার দাদা ভাই হচ্ছে যে মানে ওই মুখটা বাইরে বেরিয়ে নিয়ে আসছে, তখন দেখতে পেলাম। তো আমি বনিতা আমাকে বলছে, বনিতা দিদি এটা কিসের গাড়ি? আমি ওই সামনে দুটো বড় বড় বিল্ডিং হচ্ছে, আমি ভাবছি হয়তো বা এসবিআই ব্যাংক বা যে কোনো ব্যাংকের লোনে বাড়ি হয় এখন মানুষের, তো মনে হয় কোনো ইয়ে হচ্ছে ইনকোয়ারিতে এসেছে। দরজাটা খুলেই একটা বেশ সুন্দর দেখতে একদম ম্যাডাম ম্যাডাম, আমি ধরেই নিয়েছি যে বাড়ির ইনকোয়ারি, আর বাড়ির ওখানেই গাড়িটা পার্কিং করছে। আগে আমাকে জিজ্ঞাসা করেছিল দাদা ভাইটা যে এখানে পার্কিং করলে কি কেউ কিছু বলবে? আমি আমি আবার একদম শিওর ভেবে নিয়েছি ইনকোয়ারি, যে জন্য আমি বলছি যে একটুখানির জন্য রাখবেন তো, তাতে কোনো অসুবিধা নেই, রাখুন। তারপরে হুট করে বেরিয়ে এসেই মানে ওই যে ম্যাডাম, যে যিনাকে আমি ম্যাডাম ভাবছি, সত্যিই ম্যাডাম, তো হচ্ছে যে এসে আমাকে বলছে দিদি আপনি ভিডিও করেন না? আমি বলছি, আমি তো বলছি কেন দিদি ভাই আপনি কোথা থেকে এসেছেন, ভালো আছেন আপনি? বলছে আমি হাবড়া থেকে এসেছি, আর হচ্ছে যে আপনার নাম ওই সুতপার বাড়িতে যে কাজের দিদিটা কাজ করতো না, সেই দিদির নাম বলে বলছে আপনার নাম এটা না? আমি তখনই ভাবছি, আমার আবার মনে কেমন হলো যে না সত্যি কথা বলা যাবে না, না তো আমার নাম তো এই নয় দেশু। আর আমার পার্টনার ফট করে বলছে দিদির নাম মিঠু। বলছে হ্যাঁ আপনি ভিডিও করেন, আমি আপনার ভিডিও দেখি। আর আমি তখন বলছি আপনাকে কিন্তু আমি চিনতে পারছি না। তখন বলছে যে আমি সুতপার থেকে তোমাকে চিনেছি। আমি বলছি বেশ ভালো কথা দিদিভাই। তারপরে আবার ওই গাড়ি পার্কিং ঠিকঠাক হচ্ছিল না, অল্প জায়গা, লরি টরি ঢুকলে অসুবিধা হবে। তার আবার আমি বললাম অন্য জায়গা দেখলাম, দেখে বললাম দাদা এখানেই রেখে দেন। যথারীতি অচেনা মানুষ আর কি বলবো, এইটুকুই তো জাস্ট। তারপরে ওনারা ফল টল মিষ্টি টিষ্টি যা যা এনেছিল ওই নিয়ে পিছনের রাস্তা দিয়ে গেল। আমি ভাবছি ভগবান, এ তো ইনচার্জেও আসেনি, ইনকোয়ারি করতে তো আসেনি, তাহলে কি হলো? মনে আমার একটা খুব ইচ্ছে ছিল। তারপরে এখন যে ভিডিওটা গেছে, ভিডিওটায় কমেন্ট করেছে সেই দিদি ভাই, বলেছে যে আজকে গাড়ি পার্কিং করার সময় পথে তোমার সাথে দেখা হয়েছিল, আমি নিচে উত্তর লিখেছি, সেই উত্তরে লিখে দিয়েছে আবারও তোমার সঙ্গে দেখা হবে। হচ্ছে যে আমরা ওখানে বেশ বারবারই যাই। আমার ভীষণ ভালো লাগলো। আর এই ঘটনাটা ঘটে গেছে দেখে সেটা তোমাদের না জানিয়ে পারলে আমি ভালো পারি বলো তো, আমার মনের মধ্যে সব সময় বাজবে। তো কথা বলতে বলতে ভাবলাম ওষুধ খেয়ে নেবো, তাতেও হলো না, এবার খেয়ে নি।
চলো, আর এরকম হলে, এরকম পথে ঘাটে কাউকে চেনা মানুষ দেখলে কেমন ভালো লাগে তাই না বলো তো? আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আর ও তারপরে আর একটা চুরি করেছি আমি, সেটা আমার একদম মানে ঠিক হয়নি। সত্যি কথা, কান ধরার মতন কথা, একদম ঠিক নয় এগুলো। এই সমস্তগুলোকে ক্রাইম বললে চলে। আমি টুক করে বাড়ি এসে বলবো, বরমশাই বিশ্বাস করবে কিনা না, আমি ঠিক টুক করে সতেরো আঠেরো সেকেন্ডের একটা, বাইশ তেইশ সেকেন্ডের একটা ভিডিও করে নিয়েছি। ওই পুচকুটাকে মনে হয় দেখা যায়নি, ওই দিদিভাই আর দাদাভাই আর গাড়ি রয়েছে। আমি বাড়ি এসে বরমশাইকে ভিডিওটা করে দেখালাম, খুলে দেখালাম যে দেখো ইনাকে কি চেনো নাকি তুমি? ও তো বললো না চেনে না, আমিও চিনি না, তো করে নিয়ে এসেছি, দেখিয়েছি। তাই চাইলে আমি আজকের ভিডিওয় থাম্বনেলে ওনাকে দিতে পারি, কিন্তু এইরকম ভুল করবো না আশা করি। রইলো আমার কাছে, আবার যদি কখনো দেখা হয় পারমিশন নেব, তারপরে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে আর বকবক করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে নতুন ব্লগে। Tata, good night.